কিন্তু একটাই, হাত হতে দুইটা, চোখ হতো দুইটা, নাক হতো একটা, কান দুইটা। প্রত্যেকটা জিনিসের একটা স্পেসিফিক রিজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে শরীরকে সৃষ্টি করছেন, এটার একটা উদ্দেশ্য আছে। কি, যদি এই শরীরের উপর কখনো কোনো আঘাত আসে, তখন এরকম না যে ডান হাত বাধা দিবে আর বাম হাত চুপ থাকবে। একটা সিস্টেমে এই শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। তদ্রূপ একটা দেশ হচ্ছে একটা শরীর, যেখানে বিভিন্ন যে অর্গান, হাত, পা, চোখ, মুখ, নাক, কান, এগুলো হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, বিভিন্ন সংগঠন বা সংস্থা থাকবে যারা মাতৃভূমিকে রক্ষার জন্য লড়াই করবে। কিন্তু আমরা ভিন্ন এক দৃশ্য দেখেছিলাম, সেই দৃশ্য আজকে আমরা দেখতে পাচ্ছি উল্টাই গেছে। এখন উল্টাইয়া যে দৃশ্য দেখা যাচ্ছে, প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কি ঘুম ভাঙবে, নাকি যে ফাতাহ গ্রুপ আছে যাদের শক্তি সামর্থ্য শৌর্য বীর্যের কমতি নেই, কিন্তু গাজাতে যখন ইসরায়েল চল্লিশ হাজারের উপরে মানুষ শেষ করে দিয়েছে, তখন পর্যন্ত এই ফাতাহ টিমের ঘুম ভাঙছে না। এখন কিন্তু ঘুম ইসরায়েল আইসা নিজেরা নিজেরা আপনাদেরকে ভাঙানোর চেষ্টা করছে। দর্শক, ইসরায়েল রাষ্ট্রটা আপনার দুইটা পার্টে ফিলিস্তিনকে আপনার দৃষ্টিভঙ্গিতে দেখে। একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে গাজাতে, যেখানে আমাদের বীররা শাসন করে, আরেকটা দৃষ্টিভঙ্গি হচ্ছে পশ্চিম তীরে। পশ্চিম তীরের যে সরকার, মানে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, সে বেসিক্যালি ইসরায়েলের মদতপুষ্ট, পাশাপাশি পশ্চিমাদের মদতপুষ্ট। আর এখানে থাকা ফাতাহ টিমটাও কোথাও না কোথাও এটা অনেকটা ধুলোবালু আবরণে ঢেকে গিয়েছে। এখন সেখানেই আমরা দেখছি যে গত সাতই অক্টোবরের পর যত ঘটনা ঘটেছে, আজকে আপনার সবচেয়ে বড় ঘটনা ঘটিয়েছে ইসরায়েলি সেনারা। দখলকৃত পশ্চিম তীরে তল্লাশি অভিযানের নামে ভয়াবহ ঘটনা ঘটিয়েছে ইসরায়েল। এগারো জুন জেনিনে চালানো হামলায় ছয় ফিলিস্তিনির মৃত্যু হবার পর গতকালকে আরও আরও এক নেগেটিভ সিচুয়েশন আমরা দেখলাম। ইসরায়েলের দাবি কি, নিহতদের মধ্যে চারজন নাকি স্বাধীনতাকামী সংগঠনের সদস্য। এখন পশ্চিম তীর তো ভাই এমনি স্বাধীন দৃশ্য তো সবাই আমরা দেখছি, হ্যাঁ, এখানটা তো কেউ ডিস্টার্ব করে না। এখানে কোনো রকম ঘটনা ঘটাইলে পশ্চিমা রাষ্ট্রগুলো ইসরায়েলের বিভিন্ন বাহিনীকে, সেটেলারকে তারা কিন্তু স্যাংশন দেয়। তো এখানে স্বাধীনতাকামী গোষ্ঠীটা কোথা থেকে আসলো? আছে কিন্তু, তবে এদের মধ্যে আলাদা আলাদা কর্মকাণ্ড চলছে। আপনার কাফুরদান শহরে সেনাদের সাথে গোলাগুলি বিনিময়ের সময় তাদের মৃত্যু হওয়ার দাবি করেছে ইসরায়েল। বীর সদস্যদের সন্ধানে চিরুনি অভিযান পরিচালনা করা হচ্ছে বলে দাবি নেহু প্রশাসনের। আর গতকালকে এই হামলায় জেনিনে বিধ্বস্ত হয়েছে একাধিক বাড়ি, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে গাড়িতে। আর এই ঘটনায় যারা প্রটেস্ট করতে গেছে তারা বুকের মধ্যে গুলি খাইয়া শাহাদাতের মৃত্যুবরণ করেছে। এই যখন সিচুয়েশন, এ নিয়ে পশ্চিমা বিশ্ব চুপচাপ থাকলেও ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস তিনি কিছুটা মানে ছোট ছোট বাচ্চাদের মতন আধো আধো শব্দে কিছুটা প্রতিবাদ করেছেন। কিন্তু বীররা, ফাতাহ বীররা তারা ঘুমিয়ে আছে, তাদের ঘুম কখন ভাঙবে?
এক হাত কিন্তু ওদিক দিয়ে অবশ করে ফেলছে, আরেকটা হাত যেটা আছে এবার কিন্তু সেই হাতের দিকে। আমি তো বলি এই দুই হাত না, এই শরীরটারে, ফিলিস্তিন নামক শরীরটারে শেষ করার পর এরা নজর দিবে কোথায়? মিশর, জর্ডান, তুরস্ক তো আগের থেকে কিছুটা সচেতন হয়ে গেছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান কিন্তু বলছে এরা আসবে, কিভাবে আসবে, যেভাবেই হোক এরা আস্তে আস্তে আমাদের দিকে আসবে, এখন থেকে আমরা সচেতনতা অবলম্বন করতে হবে। শুধুমাত্র তাই না, বীরদেরকে শেষ করার জন্য এরা কিন্তু আরেকটা মিশন নেমেছে, মানে মিশন তৈরি করেছে, যেটা হচ্ছে বিদেশি রাষ্ট্রে যেখানে বীররা আশ্রিত আছেন বা তাদের যারা পলিট ব্যুরোর যারা মানে মেধাবী যেই নেতারা আছেন তাদেরকে খুঁজা খুঁজা কৌশলে ওই রাষ্ট্রগুলোতে অ্যাক্সিডেন্ট অথবা সামহাও আপনার নানান ধরনের ঘটনা ঘটানোর কিন্তু চেষ্টা চলছে। ঘুম থেকে উঠো, বাঘ কিন্তু ঢুকে গেছে বাঘের ঘরে, ঘোগ কিন্তু ঢুকছে। এবার দেখা যাক আমাদের ফাতা ভাইদের ঘুম ভাঙে নাকি তারা এমনি বালিশ ছাড়া ঘুমায় যায়, সময় বলে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।